প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে সপ্তম শ্রেণীর গণিত ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি তোমাদের সম্পাদ্য বিষয়ক একটি সৃজনশীল প্রশ্নের নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ একটি প্রশ্ন এখানে আছে। আগে আমরা প্রশ্নটা পড়ি, কি করতে বলা হয়েছে আমরা সেটা দেখব। এরপর আমরা সে অনুযায়ী কাজগুলো ধারাবাহিকভাবে করব। এখানে একটি প্রশ্ন আছে, একই সরল রেখায় অবস্থিত নয় এমন তিনটি বিন্দু এ বি ও সি, বিন্দু তিনটি দিয়ে একটি ত্রিভুজ আঁকো। অর্থাৎ A B A B C তিনটি বিন্দু আছে যারা একই সরল রেখায় অবস্থিত নয়, ভিন্ন ভিন্ন জায়গায় অবস্থিত। এই তিনটি বিন্দু দিয়ে আমাদেরকে একটি কি করতে হবে, ত্রিভুজ আঁকতে হবে। খ নাম্বার প্রশ্নে আছে, অঙ্কিত ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে ভূমির উপর লম্ব আঁকো। আমাদের এখানে ত্রিভুজটি আঁকলে অবশ্যই এখানে একটা নিচের দিকে বাহু থাকবে এবং আরেকটা উপরের দিকে শীর্ষবিন্দু থাকতে পারে। তাহলে যেটা আমাদের শীর্ষবিন্দু থেকে ওই ভূমির দিকে নিচের দিকে যে বাহুটা থাকবে তার উপর একটি লম্ব আঁকতে হবে। গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে, অঙ্কিত ত্রিভুজের ভূমি যেই সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের অতিভুজ হয়, অঙ্কিত ত্রিভুজের ভূমি যেই সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের অতিভুজ হয় ওই ত্রিভুজটি আঁকো। অর্থাৎ আমাদেরকে বলা হয়েছে আমরা যে ত্রিভুজটি আঁকবো সেই ত্রিভুজের ভূমিটা যদি কোন সমকোণী ত্রিভুজের সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের অতিভুজ হয় তাহলে সেই ত্রিভুজটি আমাদেরকে কি করতে হবে, আঁকতে হবে। তাহলে চলো এখন আমরা সমাধান অংশে চলে যাই। আমরা প্রথমে আমরা লিখলাম এখানে দেখো আমরা কিভাবে আঁকবো সেই জিনিসটা আমরা লিখে ফেলেছি আগে। একই সরলরেখা অবস্থিত না এমন তিনটি বিন্দু আমরা এ বি সি চিহ্নিত করব এবং এর সাথে বি, বি এর সাথে সি এবং সি এর সাথে এ যোগ করব, ফলে এ বি সি ত্রিভুজ আঁকা হবে। এখন আমি এটাতে কি করেছি, এখানে এটা আমি লিখে ফেলেছি কিভাবে আঁকবো, সেই জন্য আমরা প্রথমে তিনটা বিন্দু চিহ্নিত করে সেই চিহ্ন তিনটা বিন্দু চিহ্নিত করার জন্য আমি তিনটা বিন্দু নিয়ে আমি নিলাম, এই যে দেখো এ, এই বি এবং এই সি, তিনটা বিন্দু নিলাম, ঠিক আছে। এই তিনটা বিন্দুর আমি নামকরণ করলাম, একটা হলো এ, আরেকটা হলো বি এবং আরেকটা হলো সি, ঠিক আছে। দেখো আমি যখন এই বিন্দু তিনটা এঁকেছি, আমি কি জানি এই তিনটা বিন্দু একই সরল রেখা কিনা? আমাদেরকে বলা হয়েছে সরল রেখা একই সরল রেখাই নয়, সেজন্য তিনটা বিন্দু আমরা নিয়েছি। এখন আমরা কি করব, আমরা এই তিনটে বিন্দু আমরা রোলার দিয়ে যোগ করতে পারি, রোলার দিয়ে না করে আমি এরকম একটি রেখাংশ দিয়ে যোগ করতেছি। দেখো এই আমি বি এর সাথে প্রথমে সি যোগ করলাম, ঠিক আছে, করলাম। আমরা এখানে বলেছি প্রথমে এ এর সাথে বি, আমি আমরা এ এর সাথে প্রথমে বিটা যোগ করি, তাহলে আমি আগে এটা বি সি করে ফেলেছি, অসুবিধা নাই, আমরা এটা করতে পারবো। এর সাথে বি, বি এর সাথে সি এবং কি সি এর সাথে এ আমরা যোগ করলাম, ঠিক আছে। এখন দেখো আমরা এখানে যেটা বলেছি একই সরলরেখা অবস্থিত নয় এমন তিনটি বিন্দু এ বি সি, এই এ বি সি বিন্দু তিনটা আমরা চিহ্নিত করেছি এবং আমরা রুলার পেন্সিল কম্পাসের সাহায্যে এ এর সাথে বি, বি এর সাথে সি, সি এর সাথে এ অথবা এ এর সাথে সি যোগ করব, তাহলে এ বি সি ত্রিভুজ আঁকা হলো। এখন দেখো এটা কিন্তু একটু বাঁকা টাইপের হয়েছে, তাই না? তাহলে আমরা নিচের দিকে যে বাহুটা আছে বি সি, এটাকে আমরা কি ধরে নিব? ভূমি ধরে নিব। তাহলে এখন আমরা খ নাম্বার প্রশ্নে কি করতে বলা হয়েছে আবার সেটা দেখি। আমাদেরকে বলা হয়েছে অঙ্কিত ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে ভূমির উপর লম্ব আঁকো, ঠিক আছে। অর্থাৎ তাহলে আমরা এই যে এখানে দেখো এখানে এই বিসিটা নিচের দিকে আছে সেজন্য এটা ভূমি, আর এটার বিপরীত পাশে এই যে এ বিন্দুটা আছে এটা হলো যে শীর্ষ, উপরের দিকে যেটা আছে সেটাকে আমরা শীর্ষ ধরে নিব। এখানে আমরা এই সি কেও শীর্ষ ধরতে পারি, বি কেও শীর্ষ ধরতে পারি। আমরা যদি বি কে শীর্ষ হিসেবে ধরি তাহলে আমার এস এটা ভূমি হবে, আমি সি কে যদি শীর্ষ ধরি তাহলে আমার কি এস এ বিটা ভূমি হবে। এখন আমরা যেহেতু সচরাচর উপরের দিকে যেটা থাকে সেটাকে শীর্ষ এবং নিচে যে অংশটা থাকে সেটাকে আমরা ভূমি ধরে নিয়েছি, ঠিক আছে। তাহলে খ নাম্বার উত্তর করার সময় আমাদেরকে এই প্রথমে ত্রিভুজটি এঁকে নিতে হবে, বুঝতে পেরেছো? তাহলে আগে আমরা প্রথমে ত্রিভুজটা এঁকে নিই। আমরা প্রথমে এ বি সি ত্রিভুজটা এঁকে নিচ্ছি। আমরা এই যে এ বি সি ত্রিভুজটি এঁকে নিলাম, ঠিক আছে। এটা আমরা নাম দিব এখন, এটা হলো কি এ বি এবং সি, ঠিক আছে। এখন দেখো আমাদের এখানে একটু মিলে নেই মনে হচ্ছে, এটা আমরা একটু ইয়ে করে নিই, ক্লিয়ার করে নিই। হম এটা একটু যোগ করে যোগটা ঠিক মতো করে নিই, আবার একটু বড় হয়ে গেছে, যাক এর মতো নিয়ে আসি, এটাকে আরেকটু নিয়ে আসি।
হ্যাঁ, এখন মোটামুটি হয়েছে। তাহলে দেখো এ বি সি একটা ত্রিভুজ। আমরা এখানে এটার ক্ষেত্রে আমরা বিশেষ নির্বাচন লিখেছি, মনে করি এ বি সি এর শীর্ষবিন্দু এ এটা এবং ভূমি বি সি। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে সেটা হলো যে এ বিন্দু থেকে ভূমি বি সি এর উপর একটি লম্ব আঁকতে হবে। এই লম্ব আঁকার জন্য আমাদের প্রথমে যে প্রথম ধাপ অঙ্কনের ক্ষেত্রে প্রথম ধাপে যে কাজটি করতে হবে সেটা হলো আমাদেরকে পেন্সিল কম্পাস নিতে হবে। বুঝতে পেরেছো? এই যে পেন্সিল কম্পাস নিয়ে আমাদেরকে পেন্সিল কম্পাসের কাঁটাটি আমাদেরকে এখানে বসাতে হবে, ঠিক আছে? এরপর এটাকে আমাদেরকে বড় করে নিতে হবে। হ্যাঁ, আমরা একটু ঘুরিয়ে নিব, আমরা একটু ছোট করতে পারি। এখন এমন ভাবে আমরা নিব যাতে দেখো এই যে বাইরে না, আমি আর একটু ছোট করে ছোট করব। এটা আমরা এমন ভাবে নিব যাতে এই যে আমাদের এই বাহুটাকে ছেদ করে মতন, দেখো এই যে এই বাহু আর এদিকে ছেদ করে যায় মতন, ঠিক আছে? এটা মোটামুটি আর একটু ছোট করে নিতে পারি আমি, আর একটু ছোট করি। তাহলে এখন আমি একটা বৃত্তচাপ দিব এটার উপরে, দেখতে পাচ্ছ? এদিকে চলে যাক। হ্যাঁ, এখন দেখো আমি পেন্সিল কম্পাসটা সরিয়ে রাখলাম। আমি একে কেন্দ্র করে যে কোনো ব্যাসার্ধ নিয়ে এমন এমন ভাবে ব্যাসার্ধটা আমরা নিয়েছি যাতে একটা বৃত্তচাপ আঁকবো, যে বৃত্তচাপটা আমাদের কি কি করবে, বি এবং সি রেখাকে, বি সি রেখাকে দুইটা বিন্দুতে ছেদ করবে। আমরা সেই দুইটা ছেদবিন্দুর নাম দিয়েছি কি পি এবং কিউ। আমরা সেই বিন্দুগুলোর নাম দিয়ে নিই। আমরা এখানে দিয়েছি, এটা ধরে নিয়ে এলাম আমরা পি বিন্দুতে ছেদ করেছে, আর এটা কি, এটা কিউ বিন্দুতে ছেদ করেছে। এখন দেখো আমরা লম্বতা আঁকা হলো না। এখন লম্ব আঁকতে গেলে আমাদেরকে কাজ করতে হবে কি, এই পি কে কেন্দ্র করে, পি বিন্দুকে কেন্দ্র করে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এটা অনুমান করে আমি নিলাম। দেখো আমরা অর্ধেকের বেশি হয়েছে কিনা, দেখো একটা সম্পূর্ণ পি কিউ এর কাছাকাছি হয়ে গেছে, ঠিক আছে? তারপরও পি কিউ এর কাছাকাছি হয়ে গেছে। আমরা এটাকে কি করব, অর্ধেকের বেশি আমরা করে নিব। আমরা একটু ঘুরিয়ে নিই, তারপরে এটাকে এখানে এমন ভাবে বসাবো যাতে এটা প্রথম বৃত্তচাপটা অবশ্যই আমরা কি করব, আমি প্রথমে বলেছি আমাদের প্রথম বৃত্তচাপটা সবসময় একটু কি হবে, বড় হবে। আমরা এটা বড় করে নিব, এদিকে চলে যাক, তাতে কোনো অসুবিধা নাই। এখন সে একই ব্যাসার্ধ নিয়ে কিউ বিন্দুকে কেন্দ্র করে আমরা আরেকটা বৃত্তচাপ আঁকবো।
ঠিক আছে, এটাকে আমরা একটু ঘুরিয়ে নিই, এ পাশ থেকে ঘুরিয়ে নিই এভাবে করে। তার একটা বৃত্তচাপ দিলাম যাতে আগের বৃত্তচাপটাকে কি একটা বিন্দুতে ছেদ করে। এখন আমাদের পেন্সিল কম্পাসের কাজ শেষ, আমরা পেন্সিল কম্পাসটি বাদ দিয়ে দিলাম। আমরা এখন রুলারের সাহায্যে এটা যোগ করে দেখি পারি কিনা। আমরা এখন যেটা করব সেটা হলো আমরা এ এবং আচ্ছা এই দুইটা পি এবং কিউ কে কেন্দ্র করে আমরা যে দুইটা বৃত্তচাপ এঁকেছি সেই বৃত্তচাপ দুইটা দেখো একটা বিন্দুতে ছেদ করেছে না, সেই ছেদ বিন্দুটার আমরা নাম দিব, সেই ছেদ বিন্দুটার নাম হলো আর। এখন আমরা রোলারের সাহায্যে এই আর এ এবং আর যোগ করব। আমরা রোলারের সাহায্যে কি করব, এ এবং আর যোগ করব। আমরা রোলারটা বসালাম, এখন আমরা পেন্সিল দিয়ে এটা যোগ করব। ওকে, তাহলে দেখো এখন আমরা যখন এই এখন আমরা যখন এই এ এবং আর যোগ করেছি, এই এ আর রেখাটা আবার কি করেছে, বিসি রেখাকে এই বিন্দুতে ছেদ করেছে। সেই বিন্দুটার আমরা নাম দিয়েছি কি এন, এই বিন্দুটার আমরা নাম দিয়েছি এন। তাহলে সেটা আমরা লিখি, আমরা এই বিন্দুটার নাম দিয়েছি এন। তাহলে দেখো আমাদেরকে প্রশ্নে বলা হয়েছিল ত্রিভুজ এবিসি এর শীর্ষবিন্দু এ এবং ভূমি বিসি, এ বিন্দু থেকে ভূমি বিসি এর উপর একটি লম্ব আঁকতে হবে। এখানে এই যে এ এন রেখাংশটি কি বিসি এর উপরে লম্ব অঙ্কিত হলো। প্রথম আমরা যা যা করেছি সেগুলো এখন আমরা অঙ্কনের বিবরণে লিখবো। দেখো অঙ্কনের বিবরণে আমরা কি কি লিখলাম, আমরা যে যেটা যেভাবে এঁকেছি সেটা লিখেছি কিনা দেখো। এক নম্বর আমরা লিখেছি একে কেন্দ্র করে যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি যেন তা বি বিসি কে পি ও কিউ বিন্দুতে ছেদ করে, পি এবং কিউ বিন্দুতে ছেদ করেছিল। পি ও কিউ বিন্দুকে কেন্দ্র করে পি কিউ এর সমান বা অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে বিসি এর যে পাশে এ বিন্দু আছে তার বিপরীত পাশে দুইটি বৃত্তচাপ আঁকি যেন তারা পরস্পরকে আর বিন্দুতে ছেদ করে। দেখো এই পাশে এ ছিল সেজন্য আমরা এ কে কেন্দ্র করে এদিকেও তো বৃত্তচাপটা আঁকতে পারতাম, তাই না? কিন্তু আমরা যেদিকে এ আছে সেদিকে আঁকবো না, তার বিপরীত পাশে দুটি বৃত্তচাপ আঁকলাম। সেই বৃত্তচাপ দুটি পরস্পর কি করেছে, আর বিন্দুতে ছেদ করেছে। এখন আমরা এরপরে কি করেছি, রুলারের সাহায্যে এ এবং আর যোগ করেছি। আবার এ আর যখন যোগ করলাম, এ আর রেখা বিসি কে কি করেছে, এন বিন্দুতে ছেদ করেছে। তাহলে এন এ এন ই হলো কি, এই বিসি এর উপরে শীর্ষ এ বিন্দু থেকে লম্ব।
আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আমরা এখন গ নাম্বার প্রশ্নে চলে যাব। গ নাম্বার প্রশ্ন আমাদের কি করতে বলা হয়েছে আমরা দেখি। এখন আমাদেরকে বলা হয়েছে গ নাম্বার অঙ্কিত ত্রিভুজের ভূমি। এই যে আমরা যে ত্রিভুজটা আঁকলাম, মনে করো এখানে এই ত্রিভুজটার ভূমিটা যদি কি হয়, কোন সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের অতিভুজ হয়, তাহলে ওই ত্রিভুজটি কিভাবে আঁকবো এখন আমরা সেটাই করব। এটা করার জন্য আমাদেরকে করতে হবে কি, যেটা করতে হবে দেখো আমরা বিশেষ লিখেছি, মনে করি অঙ্কিত এ বি সি, মনে করি অঙ্কিত ত্রিভুজ এ বি সি এর ভূমি বি সি সমান এ। এই বি সি কে আমরা এ ধরে নিয়েছি। সম একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের এই এটা হলো কি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের অতিভুজ। আমরা কমাটা মুছিয়ে দিই। B C is equal to A একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের অতিভুজ। তাহলে আমাদেরকে ত্রিভুজটি কি করতে হবে, আঁকতে হবে। সেজন্য আমরা এটা প্রথম থেকে নিব। আমরা করবো কি, প্রথমে রোলারের সাহায্যে আমরা একটি কি আঁকবো, যে কোনো একটি রশ্মি আঁকবো, যে কোনো রশ্মি আমরা বিই নিব, বুঝতে পেরেছো? এই বিই থেকে এ বাহুটা আমরা যেহেতু নিই নাই, আমরা এ বাহুটা কতটুকু হয়েছে একটু অনুমান করে ওইখানে আমরা যতটুকু এঁকেছি সেটা প্রথমে আমরা এখানে এঁকে নিব, ঠিক আছে? ধরে নাও আমরা এটা হলো আমার কি এ বাহুটা, ঠিক আছে? এটা আমার এ বাহু। এটার সমান করে এখানে আমাকে কি করতে হবে, আমরা যে কোনো একটা রশ্মি নিলাম এখান থেকে, এই রশ্মি থেকে এটা আন্দাজে নিয়ে নিলাম, কোনো সমস্যা নাই। আমরা রোলারটা সরিয়ে রাখি, যেহেতু আমরা রশ্মি নিয়েছি আমরা রশ্মির একটা চিহ্ন দিব, ঠিক আছে? আমরা রশ্মির চিহ্ন দিয়েছি। এবং আমরা কি বলেছি, আমরা বলেছিলাম এটা হলো বিসি সমান কি এ, এ নিলাম। এখন আমরা এখানেও নাম দিব, আমরা আমরা এখানে যে কোনো রশ্মি প্রথমে বিই নিলাম, ঠিক আছে? বিই নিয়েছি নিয়েছি। বিই থেকে আমরা করব কি, এই যে আমাদের রোলারের পেন্সিল কম্পাসের সাহায্যে আমরা এ বাহুটা মেপে নিব। সেজন্য আমরা একটু, যেহেতু আমার উপরে এখানে উপরে জায়গা নাই, আমি তোমরা এটা উপরের দিকে করে আঁকবা, আমি এটা একটু ঘুরিয়ে নিলাম। এটাকে নিয়ে আমি কি করবো, পেন্সিল কম্পাসের কাঁটাটা এই বিন্দুতে বসিয়েছি। এরপর এটা আমি ঘুরিয়ে নিচ্ছি।
এটাকে বড় করে এই যে আমি আগে দেখবো আমার জায়গা মতো হয়েছে কিনা। হ্যাঁ হয়েছে। আমি এখানে একটা বৃত্তচাপ দিব, ঠিক আছে, দিলাম। এটার সমান করে আমি এটাকে কি করব, নিয়ে আসবো। নিয়ে এসে আমি বসাবো কোথায়, এটাকে এই পাশে ঘুরিয়ে নিই। এটাকে আমি পেন্সিল কম্পাসের কাঁটাটা বি বিন্দুতে বসালাম। বি বিন্দুতে বসিয়ে এটাকে ঘুরিয়ে নিয়ে এখানে একটা বৃত্তচাপ দিব, ঠিক আছে, বৃত্তচাপ দিলাম। তাহলে এখন দেখো আমরা এই এ এর সমান করে, অর্থাৎ বিসি যে বাহুটা ছিল সেই বিসিটাকে আমরা ধরে নিয়েছি, এর সমান করে আমরা যে কোনো রশ্মি বি থেকে বিসি সমান এক কেটে নিই, ঠিক আছে। এটা আমরা সি বিন্দু নাম দিব, এটা আমরা নাম দিলাম সি। তাহলে আমাদের প্রথম অংশ শেষ। দ্বিতীয় ধাপে আমরা করব কি, বিসি এর লম্ব দ্বিখণ্ডক পি কিউ আঁকি। আমরা কি করব, এই যে বিসি রেখা, এটা লম্ব দ্বিখণ্ডক আঁকবো। লম্ব দ্বিখণ্ডক আঁকার জন্য আমরা আগে যে পদ্ধতিগুলো ব্যবহার করেছিলাম সেটাই করব। আমরা করব কি, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে আমরা অর্ধেকের এটা পুরোটাই নিলাম। মনে করো আমরা এটাকে এমন ভাবে ঘোরাবো, এদিক থেকে নিয়ে এই পাশে একটা বৃত্তচাপ দিব এবং এটাকে নিচের দিকে যায় মতন আরেকটা বৃত্তচাপ দিব, ঠিক আছে। এটাকে আমরা সরিয়ে ফেলি আর একটু। এখন দেখো এটাকে আমরা এমন ভাবে ঘোরাবো যাতে এ পাশে আমরা বৃত্তচাপটা আঁকতে পারি, ঠিক আছে। দেখো এই যে এরকম করে আমরা একটা বড় করে বৃত্তচাপ দিব। একই জিনিসটা আমরা উঠিয়ে নিয়ে কোথায় বসাবো, এই পেন্সিল কম্পাসের কাঁটাটা সি বিন্দুতে বসিয়ে এটাকে ঘুরিয়ে নিব, ঘুরিয়ে নিয়ে এখানে বৃত্তচাপটা দিব। যে দেখো আমার এটা কিন্তু একটু গন্ডগোল হয়ে যাওয়াতে, আচ্ছা আমি ওই পাশেরটা এঁকে ফেলি, তাহলে সমস্যাটা আবার আমাকে এই পাশে আঁকতে হবে। ওই যে আমি কি করেছিলাম, আমি প্রথমটা কি করি নাই, লম্বা করে বৃত্তচাপ দিই নাই, সেজন্য কিন্তু আমি সমস্যাটাই পড়েছি, ঠিক আছে। এক পাশে দিয়েছি এক পাশে দিই নাই। তাহলে দেখো এই যে এটাতে এটাতে কিন্তু সমস্যাটা হয় নাই। আবার আমি করবো কি, এটাকে এখানে উঠিয়ে আনবো, উঠিয়ে এনে এটাকে এই যেখানে বসালাম। আচ্ছা এটা এটা আমি কেটে দিই একেবারে, তাহলে আবার নতুন করে আঁকতে পারবো, সমস্যা হবে না। তাহলে এই যে এরকম করে আরেকটা বৃত্তচাপ দিলাম, ঠিক আছে।
এটাকে আমি সাইডে সরিয়ে রাখি। এখন আমি করব কি, এটাকে রোলারের সাহায্যে যোগ করে দিতে পারি, যদি রোলার দিয়ে না পারি আমি রশ্মি দিয়ে দিয়ে দিব, ঠিক আছে? এটা আমি যোগ করে দিলাম, এটার সাথে এটা পেন্সিল দিয়ে আমি যোগ করে দিব। এখন এটা বাঁকা হয়ে গেল, হবে না। তাহলে আমি করব কি, আমি রশ্মি নিব, আমি রশ্মি দিয়ে যোগ করে দিব, এই রেখাংশ নিয়ে যোগ করে দিলাম। এখন দেখো আমাদের এই যে আমি লম্ব সমদ্বিখণ্ডক আঁকলাম, সেটার নাম দিব, সেটা হলো যে কি পি কিউ নাম দিলাম, এটা হলো যে পি আর এই পাশেরটা হলো কিউ, পি কিউ। আমি কি করলাম, লম্ব সমদ্বিখণ্ডক আঁকলাম। এই লম্ব সমদ্বিখণ্ডক রেখাটা কি করেছে, আবার আমাদের বিসি রেখাকে একটা বিন্দুতে ছেদ করেছে, সেটার নাম দিলাম আমি ও, ঠিক আছে? এখন আমাদের তৃতীয় ধাপে যে কাজটি করতে হবে সেটা হলো যে ওকে কেন্দ্র করে ওবি অথবা ও এর সমান ব্যাসার্ধ নিয়ে একটা অর্ধবৃত্ত আঁকতে হবে। সেজন্য আমি এটা একটু ছোট করে নিই, এটাকে ছোট করে আমি কি করলাম, পেন্সিল কম্পাসের কাঁটাটাকে ও বিন্দুতে বসালাম। এখন আমি চেষ্টা করব এটাতে দেখি আগে, হ্যাঁ এটা আমি বড় ছোট করে এইটার সমান আনলাম, দেখি ইয়েস এটা হয়েছে, কিন্তু এই পাশে তো হইলে হবে না, এই পাশে মিলছে কিনা দেখি। এখন দেখলাম মিলল। এখন কি করব, আমি একটা বৃত্তচাপ দিব এরকম করে, ঠিক আছে? এই এটা নড়ে গেছে আমার, এটা হবে না, তাহলে আমার এটা আর একটু এখানে আসবে। হুম, এমন ভাবে আমাকে দিতে হবে যাতে কি হয়, আমাকে এমন ভাবে দিতে হবে, এটাকে আমি ঘুরিয়ে নিই, এদিক থেকে হইলে এদিকে মিলতেছে কিনা দেখি একটু। আচ্ছা আবার চেষ্টা করে দেখলাম, ইয়েস এবার একদম পারফেক্ট হয়ে গিয়েছে, ঠিক আছে?
তাহলে দেখো আমার একটা অর্ধবৃত্ত আঁকলাম। এই অর্ধবৃত্ত আঁকতে গিয়ে এই অর্ধবৃত্তটা পি কিউটাকে একটা বিন্দুতে ছেদ করেছে, দেখতে পাচ্ছ? সেই ছেদ বিন্দুটার আমরা নাম দিলাম এ। এখন আমাদের যে কাজটি করতে হবে, দেখো এইটা কি, এইটা আমাদের একটা ভূমি ছিল, এটাকে আমরা সমদ্বিখণ্ডিত করেছি, সমদ্বিখণ্ডিত করে মধ্যবিন্দু নিয়ে একটা অর্ধবৃত্ত এঁকেছি। সে অর্ধবৃত্তটা সমদ্বিখণ্ডক রেখাটাকে এ বিন্দুতে ছেদ করেছে। এখন আমরা করব কি, আমরা পেন্সিল রোলারের সাহায্যে ও এর সাথে বি এর সরি এর সাথে বি এবং এর সাথে সি যোগ করে দিব, ঠিক আছে? আচ্ছা, এখন তাহলে আমাদের এ বি সি হলো কি নির্ণয় সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। এখন প্রশ্ন হলো তুমি কিভাবে বুঝবা যে এটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ হয়েছে কিনা, ঠিক আছে? আমরা একটু টেস্ট করে দেখতে পারি। দেখি আমরা একটা চাঁদা নিয়ে টেস্ট করে দেখি আসলে এখানে সমকোণ হয়েছে কিনা। তাহলে এখানে যদি সমকোণ হয়, যেহেতু এটা অতিভুজ, তাহলে এখানে সমকোণটা এখানে হবে, ঠিক আছে? সমকোণটা এখানে হওয়ার কথা। আমরা দেখি সমকোণ আসলে হয়েছে কিনা। তাহলে আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো আমাদেরকে একটু ঘোরাতে হবে এটা। আমরা এটা ঘোরাতে পারি কিনা দেখি একটু। ইয়েস, ঘুরেছে। আমরা এরকম করে নিই, ঠিক আছে? এটা এখন আমরা এখানে বসাবো। আমাদের করতে হবে কি, এই যে শূন্য দাগটা এটা মিলে গেছে কিনা দেখো। এই যে দেখো আমাদের এই যে নব্বই ডিগ্রি দাগটা কিন্তু এটার সাথে পুরোপুরি মিলে গিয়েছে, ঠিক আছে? এখানে কিন্তু নব্বই ডিগ্রি কোণ হয়ে গেছে, নব্বই ডিগ্রি এই এই অর্ধবৃত্তের এখানে নব্বই ডিগ্রি কোণ হয়ে গেছে। এখন এটা আমরা কিভাবে বুঝবো? আমরা তো চাঁদার সাহায্যে মাপলাম, কিন্তু আমাদের একটা নিয়ম আছে, সেটা তোমরা আরো উপরের দিকের ক্লাসে উঠলে পারবা যে অর্ধবৃত্তস্থ কোণটা হলো যে কি এক সমকোণ। অর্ধবৃত্তের মধ্যে যে কোণ হবে, এই এটা হলো যে অর্ধবৃত্ত, অর্ধবৃত্তস্থ কোণ, এই এই অর্ধবৃত্তস্থ এই যে কোণটা আছে সেই কোণটা কি হবে, সমকোণ হবে, ঠিক আছে? এটা তোমরা নবম শ্রেণীতে উঠলে হয়তো পাবা, তোমাদের বই যদি পরিবর্তন না হয় তাহলে তোমরা এটা ওইখানে গিয়ে পাবা যে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ, এগুলো আমাদেরকে প্রমাণ করে দেখাতে হয়, ঠিক আছে? আর এখন আমরা যে এটা সমকোণ হয়েছে সেটা কি করেছি, চাঁদার সাহায্যে মেপে দেখিয়েছি। আর এটা সমকোণী ত্রিভুজ, তাহলে সমদ্বিবাহু কিভাবে হলো? দেখো এই রেখাটা সমদ্বিখণ্ডিত হয়েছে, এই মাঝখানের বিন্দু থেকে এটা আমরা যোগ করেছি, এখানের থেকে এটা যোগ করেছি, অর্থাৎ এর সাথে বি এর সাথে সি এর দূরত্ব কি হবে, সমান হবে। সেজন্য এটা হলো কি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। এখন আমরা যে অঙ্কনটা করেছি সেটা আমরা কি বিবরণে লিখবো। যেমন আমরা লিখেছি অঙ্কনের বিবরণে যে কোনো রশ্মি বি হতে বিসি কেটে নিই। প্রথমে আমরা বি থেকে বিসিটা কেটে নিয়েছি, এরপর বিসি এর লম্ব দ্বিখণ্ডক পি কিউ আঁকি যেন তা বিসি কে ও বিন্দুতে ছেদ করে। এখানে আমরা লম্ব দ্বিখণ্ডক এঁকেছি যা কি করেছে, পি কিউ এঁকেছি যা বিসি কে ও বিন্দুতে ছেদ করেছে। এরপর ও বিন্দুকে কেন্দ্র করে ও বি বা ও সি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি অর্ধবৃত্ত আঁকি যেন এটি পি কিউ কে এ বিন্দুতে ছেদ করে। তারপর এটা কি করেছিল, অর্ধবৃত্তটা এই লম্ব সমদ্বিখণ্ডক পি কিউ কে এ বিন্দুতে ছেদ করেছে। ঠিক আছে, এরপর আমরা কি করেছি, এর সাথে বি যোগ করেছি এবং এর সাথে সি যোগ করেছি। তাহলে এ বি সি হলো নির্ণয় সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। বুঝতে পেরেছো? এই ধরনের আমরা কিসে আমরা এই ধরনের সমস্যাটা আমরা যে মেইন সম্পাদ্যগুলো করেছিলাম সেখানে আমরা করি নাই, সেজন্য আজকে আমি তোমাদেরকে এটাই আলোচনা করেছি যাতে এই ধরনের সমস্যা যদি সম্মুখীন হও তোমরা কিভাবে আঁকবে সেটা আমি দেখানোর চেষ্টা করেছি। আশা করি যে আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এভাবে তোমরা এটা দেখে দেখে বাসায় অনুশীলন করবে, তাহলে এই ধরনের সমস্যা আসলে তোমরা নিজেরাই এটা পারবে বলে আমি বিশ্বাস করি। তো পরবর্তী ক্লাসে আরো অন্য অন্য কোনো একটি সমস্যা নিয়ে আমরা আলোচনা করব। সেই পর্যন্ত তোমরা সকলেই সুস্থ থাকো, ভালো থাকো, এই আশাবাদ ব্যক্ত করে আজকের ক্লাস এখানে শেষ করছি। তোমাদের সকলকে ধন্যবাদ।